গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন একটা ভয়ানক একটা বাগানে ঢুকবো। এখানে নাকি অনেক মানুষ হারানো যায়, আবার অনেক মানুষ গায়েব হয়ে যায়, অনেক মানুষকে কিছু খেয়ে ফেলে, আবার অনেক মানুষ অনেক কিছু হারানো যায়। তো আমরা আশা করি এখন সাহস করে এই বাগানটার ভিতরে ঢুকবো। আপনারা আমাদের পাশে থাকবেন। আসো আমরা সবাই ঢুকি।
আর শুনছি এখানে নাকি যারা ঢোকে তারা নাকি ফিরে আসে না, তো আমরা দেখবো আমরা ফিরে আসতে পারি কিনা।
আসো।
কিরে, আরেকজন আসছিল না, আরেকজন কই?
তো গাইজ, আমরা আমাদের একজন সঙ্গীকে এই বাগানে হারিয়ে ফেলেছি। তো আমরা আমাদের নিজেকে হারাতে চাই না, তাই আমরা চলে আসছি। আমাদের একজন বন্ধু এই জঙ্গলে হারিয়ে গিয়েছে। ও।